তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অনুচ্ছেদ লেখো ও তৃতীয় পর্ব। এর আগে অনুচ্ছেদ নিয়ে দুটি ভিডিও আপলোড করা হয়ে গেছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এবং আজকে হচ্ছে অনুচ্ছেদ লেখো তৃতীয় পর্বের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঋতু, বর্ষাকাল। বর্ষা বৃষ্টির ঋতু। আষাঢ়ের প্রথমে ঘন আসে বর্ষা। কালো মেঘ দল বদলের ধারা নিয়ে আসে হয়। বর্ষা আকাশ ঢাকা থাকে, কালো মেঘের বুক চিরে বিদ্যুৎ চমকায়, মেঘ ডাকে গুড়গুড়, ঝড়ো হাওয়া বয়। দিনভর বাদলের ধারা ঝরে, মেঘ দৈত্য যেন তার কালো ঝাঁপির মধ্যে দিনের সূর্য ও আর রাতের চাঁদকে ভরে নেয়। বৃষ্টির জলে মাঠ ঘাট, পুকুর, ডোবা, নদী নালা ভরে বা বাদল বাতাসে ধানের নতুন চারা গাছগুলো দুলে দুলে সারা হয়। শোনা যায় ব্যাঙের ডাক। মাঠে চাষের কাজ চলে, ধান রোয়া হয়। বৃষ্টির জলে গাছের পাতাগুলি সবুজ হয়, সবুজ রঙের হয়। শালুক, পদ্ম ও কদম, জুঁই, দোপাটি, অপরাজিতা ফুল ফোটে। বর্ষার মধ্যে রথযাত্রা, মনসা পুজো, ঝুলন উৎসব, রাখি বন্ধন, জন্মাষ্টমী পুজো হয়ে থাকে। বর্ষায় অনেক সময় ভয়াবহ বন্যা হয়, সাপের উপদ্রব বাড়ে, টাইফয়েড, ম্যালেরিয়া রোগের ছড়িয়ে পড়ে। তো এই ছিল বর্ষাকাল নিয়ে অনুচ্ছেদ লেখো। তারপর হচ্ছে অনুচ্ছেদ শরতের শোভা।
বর্ষা আর হেমন্তের মাঝের ঋতু হল শরৎ। বর্ষাকাল পর্দা সরে গিয়ে নীল আকাশে সোনা রোদ বান ডাকলে সাদা মেঘের ভেলায় চড়ে রানী আসেন। তখন গরমের দাপট থাকে না। বর্ষার প্যাচপ্যাচে জলকাদা চলে যায়। শীত আসতে বেশ খানিকটা দেরি। ওই না গরম, না বর্ষা, না আর না শীতের মনোরম আবহাওয়া বাংলার রঙিন শরৎ এসে দাঁড়ায়। শরৎ ঋতুদের মধ্যে সেরা। তখন পুকুর, ডোবা, খাল, বিল জলের কানায় কানায় ভরা। মাঠে মাঠে সবুজ ফসল, কাশের বনে সাদা চামরের মতো গোছা গোছা ফুল, শিউলি ঝরে মুঠো মুঠো শিশির ধোয়া দুব্বা প্রভাতী সোনার রোদে চোখে জড়ানো শোভা। বাংলা আর এ দৃশ্যের তুলনায় আর কোথাও মেলে না। শরতের এই অপরূপ শোভা ও সৌন্দর্যের সঙ্গে মিল রেখে আসেন শারদ লক্ষ্মী। আর তা ঘিরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব। শীতের সকাল। অনুচ্ছেদ শীতের সকাল। অন্যান্য ঋতু সকালে থেকে শীতের সকাল একটু আলাদা ধরনের। শীতের সকালে মাঠ ঘাট দিগন্ত কুয়াশায় ঢাকা থাকে। গাছগুলি কুয়াশা আর শিশিরে ভিজে হি হি করে কাঁপতে থাকে। উত্তরে হিমের বাতাস বয়। কুয়াশার পর্দায় সূর্য অনেক সময় ঢাকা থাকে। বেলা একটু বাড়লে কুয়াশার পর্দাখানা ছিঁড়ে ছুঁড়ে সূর্যের সোনা হাসি আসে। গাছের পাতায়, ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু ও মুক্তোর কণার মতো ঝলমল করে। পাখিরা গানের জলসা বসায়। সর্ষের হলুদ ক্ষেতে প্রজাপতিরা রঙের বাহার ছড়ায়। গাঁদা, ডালিয়া, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা ও মরশুমি ফুলের মুখে হাসি ফোটে। গ্রামে চাষি ও চাষি বউ খুব সকালে শীতে কাঁপতে কাঁপতে কাজে হাত দেয়। আখড়ায় খোল করতাল, বৈষ্ণবদের আখড়ায় খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তন হয়। কোথাও খেজুরের রসে জাল দেওয়া হয়। চিড়ে শহরের ফুটপাতবাসীরা ছেঁড়া কাঁথা কিংবা ছেঁড়া কাপড় গা ঢেকে শীতের বিরুদ্ধে লড়াই করে। ছেলেরা, বুড়োরা সবাই দল বেঁধে চড়ুই ভাতির আনন্দে মাতে। তার প্রস্তুতি চলে। বাজারে শাক সবজি সাজিয়ে বসে ব্যবসায়ীরা। ভোরে চায়ের দোকানে আগুন দেওয়া হয়। তেলে ভাজা, কচুরি, ঝুরি ভাজা গন্ধে বাতাস ভরে ওঠে। বেলা বাড়লে সকালের এই ছবি পাল্টে যায়। বসন্তকাল। বাংলার ছয় ঋতুর শেষ ঋতু বসন্ত। শীতের শেষে দক্ষিণা বাতাসে ভেলায় চড়ে সে আসে। তার হাতে থাকে ফাগুনের আলো, সোনার কাঠি। সে যেন রূপকথার রাজপুত্র। সোনার কাঠি ছুঁইয়ে শীতের মাঝে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙায়। ফাগুনের শুরু হয় পাতা ঝরা আর পালা। গাছের ডালগুলি পাতা ঝরিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তবে তা দু চার দিনের ব্যাপার, তারপরই কচি কচি পাতা আর ফুলে ডালে ডালে সেজে ওঠে। উৎসব শুরু হয়। সেই শোভা আর চোখ জুড়িয়ে যায়। কোকিল সুরেলা গলায় গান ধরে, মৌমাছিরা মধুর খোঁজে ফুলে ফুলে গুনগুন আওয়াজ তুলে ঘুরে বেড়ায়। ঋতুরাজ বসন্ত নানা রকম বাহারি ফুলে সাজে। অশোক, পলাশ, শাল, করবী, বকুল, চাঁপা, হিজল, অর্জুন ও কত রকম ফুল ফোটে। বসন্ত শুধু ফুলের ঋতু নয়, ফলেরও। আম, কাঁঠাল, তাল, খেজুর, লিচু প্রভৃতি ফল জন্মে। শরতের মতো বসন্ত উৎসবের ঋতু। ও শিব চতুর্দশী, দোল, বাসন্তী পূজা, শিবের ঘর অনুষ্ঠান করে অনুষ্ঠান হয়। দোল উৎসব ছেলেমেয়েরা পিচকারি নিয়ে রং খেলে। দোল উৎসবের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি পালন করা হয়। গ্রীষ্মে ঠা ঠা রোদে বুকে আমাদের প্রিয় ঋতু ও বসন্ত হারিয়ে যায়।
পুজো উৎসব। দুর্গাপুজো। দুর্গোৎসব বাঙালির সেরা উৎসব। শরৎ আলো আকাশে এর কোলে উকি ঝুঁকি দিলেই আমাদের বাঙালির মনের হিসাব নিয়ে বসে দুর্গাপুজো আসতে আর কতদিন দেরি। পুজোর অনেক আগে থেকেই পুজো ও তোড়জোড় শুরু হয়। চাঁদা তোলা, প্রতিমা তৈরি, পুজো মণ্ডপ গড়া, মণ্ডপ সাজানো, আলোকসজ্জার কাজ চলতে থাকে। ওইদিকে ঘরদোর ও ঝাড়াঝোড়া, ঘরের কালি ফেরানো, নতুন কাপড় চোপড় কেনাকাটা চলে। প্রকৃতিও মা দুর্গা আসবার সব রকম আয়োজন সেরে ফেলে। নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে চলে। আঁকা হয় সোনার আলোর আলপনা, মুঠো মুঠো শিউলি ঝরে। নদীর তীরে দেখা যায় কাশফুলের মেলা, মাঠে মাঠে সবুজ ধানের সমারোহ। এভাবেই সব দিকে প্রস্তুতি চলতে চলতে মা দুর্গার পুজো দিনটি এসে পড়ে। মা দুর্গা 10 হাতে 10 অস্ত্র, মায়ের মহিষাসুর মর্দিনী মূর্তি তার দক্ষিণে ও বামে থাকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ। ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী পুজোর পর দশমীতে প্রতিমা বিসর্জন হয়। পুজোর কয়েকটি দিন বাদ্য বাজনায়, গানে কোলাহলে পুজো ও আঙিনাগুলি মুখর থাকে। বাঙালি হিন্দুর কাছে মা দুর্গা কন্যা রূপে কল্পিত। ও দশমী এর বিদায়ের দিনটি তাই চোখে জলে ভেজা, বড়ই করুণ। তা সত্ত্বেও বিজয়ার ও।
কোলাকুলিতে পরস্পরের মধ্যে প্রীতি সম্পর্ক গড়ে ওঠে। সরস্বতী পুজো। বিদ্যার দেবী সরস্বতী বিদ্যাচর্চার জায়গাগুলিতে প্রধানত সরস্বতী পুজো। পাড়ার ছেলেরা দল বেঁধে পুজো করে। হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়। পুজোর অনেক আগে থেকেই প্রস্তুতির কাজ চলে। প্রতিমা তৈরি, আমন্ত্রণপত্র ছাপানো ও সেগুলি বিলি করা, পুজোর প্রয়োজনীয় উপকরণ কেনাকাটা ইত্যাদি। সরস্বতী প্রতিমার গায়ের রং সাদা, তার পরনে বস্ত্র সাদা, বসার পদ্মটিও সাদা, বাহন রাজহাঁসের রং ও সাদা। মায়ের এক হাতে বীণা, তিনি বীণাপাণি, আর এক হাতে বই, বিদ্যার প্রতীক। পুজোর দিন সকালে স্নান করে ধোয়া কাপড় চোপড় পরে ছেলেমেয়েরা পুজোর না এলে ঢাক ঢোল কাসর ঘণ্টা ও শাঁখ বাজিয়ে ঘট ডুবিয়ে এনে ঘট স্থাপন করে পুজো শুরু হয়। দীপ ও ধূপ ধুনো জ্বেলে নৈবেদ্য ও সাজিয়ে পুরোহিত পুজো করে। পুজোর শেষে ছেলে মেয়েরা পুষ্পাঞ্জলি দেয়। তারপর প্রসাদ বিতরণ চলে। সন্ধ্যায় কোনো কোনো জায়গায় ছেলে মেয়েরা গান বাজনা ও নাটক অভিনয়ের আয়োজন করে। পরের দিন প্রতিমা বিসর্জন হয়। তো এই ছিল আজকে কয়েকটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।